টিউটোপিয়ার ভার্চুয়াল chemistry ক্লাসে আমরা চলে এসেছি। আগের ক্লাসে তোমাদের অনেকগুলো ঘটনার কথা বলেছিলাম। গ্যাস মুখোশের ব্যবহার, জুতো বা ব্যাগের মধ্যে রাখা সিলিকা জেলের প্যাকেট, ব্রাউন সুগার থেকে সাদা চিনি প্রস্তুতি। এই সবকটা ঘটনার পেছনে দায়ী একটা পৃষ্ঠতলীয় ঘটনা, যাকে আমরা বলছি অধিশোষণ বা বহির্ধৃতি বা অ্যাডসর্পশন। আজকের ক্লাসে এই অধিশোষণ ব্যাপারটা কি সেটাই ভালো করে বুঝবো আমরা। কাকে বলে অধিশোষণ? দুটো পদার্থকে একে অন্যের সংস্পর্শে রাখলে যদি দেখা যায় একটা পদার্থ অন্যটার ভেতরে প্রবেশ করেনি, শুধুমাত্র ওর বাইরের তলে বা পৃষ্ঠতলে আটকে আছে, তখন সেই ঘটনাকে আমরা বলি অধিশোষণ বা অ্যাডসর্পশন। এসব ব্যাপারটা একটা সহজ পরীক্ষা করে বুঝি। একটা পাত্রে কিছুটা জল নিয়ে তাতে কিছুটা কালি ফেলে দাও। এবার ওই রঙিন জলে খানিকটা কাঠকয়লার গুঁড়ো ঢেলে দাও আর ভালো করে নাড়িয়ে দাও। খানিকটা পর দ্রবণটাকে ছেঁকে নাও। কি দেখবে জানো? দ্রবণটার রং অনেকটা ফিকে হয়ে গেছে। কেন এমনটা হলো? কোথায় গেল কালির অণুগুলো? ভালো করে লক্ষ্য করো। কাঠকয়লা আসলে কালির অণুগুলোকে অধিশোষণ বা অ্যাডসর্ব করে নিয়েছে। কাঠকয়লা বা চারকোলের ভেতরে কিন্তু কালির অণু ঢোকেনি, শুধুমাত্র বাইরের পৃষ্ঠতলে সঞ্চিত হয়ে আছে। বুঝতে পারছো তো? যে পদার্থের পৃষ্ঠতলে অধিশোষণটা ঘটছে তাকে আমরা বলি অধিশোষক বা অ্যাডসরবেন্ট। আর যে পদার্থটা অধিশোষিত হলো, মানে পৃষ্ঠতলে লেগে আছে যে, সে হলো অধিশোষিত পদার্থ বা অ্যাডসরবেট। যেমন এখানে কাঠকয়লা বা চারকোল হলো অধিশোষক অ্যাডসরবেন্ট, আর কালির অণুগুলো হলো অধিশোষিত পদার্থ বা অ্যাডসরবেট। ক্লিয়ার তো ব্যাপারটা? আচ্ছা, শোষণ আর অধিশোষণ ব্যাপারটা কি এক? মানে অ্যাবজর্পশন আর অ্যাডসর্পশন? না, কখনোই নয়। কোথাও জল পড়ে গেলে আমরা শুকনো কাপড় বা টিস্যু পেপার দিয়ে জায়গাটা মুছে ফেলি। এক টুকরো স্পঞ্জকে জলে ফেলে দিলে সেটা পুরোটা ভিজে যায়। এখানে আসলে জলের অণু কিন্তু স্পঞ্জের ভেতর পুরোটা ঢুকে যায় আর সর্বত্র সমানভাবে ছড়িয়ে যায়, শুধু পৃষ্ঠতলে আটকে থাকে এমনটা কিন্তু নয়। এটাকে আমরা বলছি শোষণ বা অ্যাবজর্পশন।
ব্যাপারটা কিছুটা এইভাবে ভাবতে পারো। মা কিছুটা শশা কেটে বাটিতে রাখলেন, তুমি এক টুকরো শশা খেয়ে ফেললে, আর তোমার বোন এক টুকরো শশা নিয়ে রসটা মুখে মাখতে লাগলো। এই যে শশাটা তুমি খেয়ে ফেললে, তোমার শরীরের ভেতরে সেটা ঢুকে গেল, এই ঘটনাটা হলো অ্যাবজর্পশন, মানে শোষণ। আর তোমার বোন শশাটা মুখে মেখেছে, শুধুমাত্র তার ত্বকে সেটা লেগে রইলো, ভেতরে তো ঢুকলো না। এই ব্যাপারটা হচ্ছে অ্যাডজর্পশন, মানে অধিশোষণ। বুঝলে তো? তার মানে আমরা বুঝলাম অধিশোষণ একটা পৃষ্ঠতলীয় ঘটনা, সারফেসে এটা ঘটবে, আর শোষণ সমস্ত মাধ্যম জুড়েই হবে। আর একটা ঘটনা সম্ভব, সেটা হলো জপশন বা উপশোষণ, যেখানে শোষণ আর অধিশোষণ একসঙ্গে ঘটছে। দেখবে কি মজার ব্যাপারটা। এক টুকরো চক নাও, যে চক দিয়ে ব্ল্যাকবোর্ডে লেখা হয় সেই চক। চকটাকে খানিকটা কালির মধ্যে ডুবিয়ে নিয়ে তুলে নাও। কি দেখবে বলো তো? ঠিক, চকটা রঙিন হয়ে গেছে। এবার চকটাকে ভাঙো। অদ্ভুত ব্যাপার, চকের ভেতরটা তো সাদাই আছে, রঙিন হয়ে যায়নি তো? কি হচ্ছে এখানে? কালিতে চকটা ডোবানোর সময় কালিতে থাকা দ্রাবক অণুগুলো চকের ভেতর অবধি শোষিত হয়, তাই চকটা ভিজে যাচ্ছে। কিন্তু কালির অণুগুলো অধিশোষিত হয়, মানে শুধু বাইরের তলে ওরা আটকে আছে, ভেতরে যেতে পারেনি। তাই চকের শুধু বাইরেটা রঙিন হয়েছে, কিন্তু ভেতরটা সাদাই আছে। বুঝলে তো ব্যাপারটা? এখানে তার মানে শোষণ আর অধিশোষণ দুটোই ঘটেছে। তাহলে আশা করি এবার বলতে পারবে গ্যাস মুখোশ কেন ব্যবহার করা হয়। এখানে সক্রিয় চারকোল বা অন্য কোনো ভালো অধিশোষক থাকে, যা কিনা বিষাক্ত গ্যাসগুলোকে অধিশোষণ করে নেয়। একইভাবে আখের রস থেকে চিনি তৈরির সময় প্রথমে তৈরি হয় এরকম ব্রাউন সুগার। একে আবার সক্রিয় চারকোলের মধ্যে দিয়ে চালনা করলে রঙিন পদার্থগুলো অধিশোষিত হয়ে দূর হয় আর ধপধপে সাদা চিনি তৈরি হয়। চামড়ার জুতো বা ব্যাগের মধ্যে রাখা থাকে সিলিকা জেলের প্যাকেট, যা কিনা জলীয় বাষ্পকে টেনে নেয়, মানে অ্যাডজর্ব করে। ফলে জুতো বা ব্যাগে ফাঙ্গাস ধরে না। এরকম আরো অনেক উদাহরণ আছে। Charcoal face mask, charcoal toothpaste, নামগুলো শোনা শোনা লাগছে কি? সব জায়গাতেই কাজ করছে ওই অধিশোষণ ব্যাপারটা। অধিশোষণ নিয়ে আরো অনেক আলোচনা বাকি রয়েছে। অধিশোষণ কেন হয়, কত রকমের হয়, কি কি বিষয়ের ওপর অধিশোষণ নির্ভর করে, সব বলবো ধাপে ধাপে। পরের ভিডিওগুলো একদম মিস করো না কিন্তু।